হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, নতুন একটি ভিডিও নিয়ে আবার চলে আসলাম thrift shop চ্যানেল থেকে। তো আমরা আজকে যা দেখাবো সেটা হলো স্কার্ট, যেগুলো আসলে খুবই রিজনেবল প্রাইসে আমরা দিয়ে থাকি। মাত্র 300 টাকার মধ্যে পেয়ে যাবেন আমাদের এই স্কার্টগুলো। এটা প্রিন্টের মধ্যে ছিল, আর এগুলো আসলে এক একটা এক এক ভেরিয়েশনের মধ্যে থাকে, তাই অবশ্যই লেন্থগুলো আর ওয়েস্টগুলো জেনে নেবেন। তো এগুলো ম্যাক্সিমামই দেখা যায় ইলাস্টিকের মধ্যে থাকবে, রাবার দেওয়া ওয়েস্টে, যেগুলো আপনি মেজারমেন্ট করে নিতে পারবেন। এটা ছিল গ্রে কালারের মধ্যে। নেক্সট ওয়ান হোয়াইটের মধ্যে পেন্সিল কাট, অনেকে নিয়ে নিতে পারেন। আর যেহেতু এক পিস করে, তাহলে অবশ্যই আপনারা জেনে নেবেন, মেজারমেন্ট করার পর নিয়ে নেবেন। আর আমাদের এক পিস করে, তাই আপনাকে অবশ্যই ডেলিভারি চার্জ দেওয়ার মাধ্যমে কনফার্ম করতে হবে। আমরা ঢাকার যে কোনো বলেন, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিয়ে থাকি পার্সেল, প্রত্যন্ত অঞ্চল অবধিও পেয়ে যাবেন। তাই আমি বলবো আপনাদের যেই স্কার্টটা পছন্দ অবশ্যই স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ইমো, হোয়াটসঅ্যাপ দুইটাতেই মধ্যে আপনি যোগাযোগ করতে পারবেন। খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আমরা রাখার ট্রাই করছি, খুবই সুন্দর, হয়তো বা হাতে পাওয়ার পর বুঝতে পারবেন এগুলো কতটা সুন্দর। আর thrift shop একটি হোলসেল শপ, আপনার রিটেল হোলসেল দুইটাই পেয়ে যাবেন। আপনারা অবশ্যই যোগাযোগ করে আমাদের মাধ্যমে হোলসেল নিতে পারবেন। এটা হলো ঢাকা নিউ মার্কেটের পাশে যে ইসমাইল ম্যানশন মার্কেট, ইসমাইল ম্যানশনের চতুর্থ তলা আমাদের শপটি। শপ নাম্বারটা হলো 13। এটা ছিল স্ট্রাইপের মধ্যে চেক, এটা খুবই সুন্দর ক্রেপ করা, ফ্রি সাইজ হবে, নিয়ে নেবেন। আর এগুলো লেন্থটি যদি বলি তাহলে 33, 34, 35 অবধি হয়ে যাবে। এটা প্রিন্টের মধ্যে ছিল। এরপর আমরা দেখব এটাও প্রিন্টের মধ্যে, খুবই সুন্দর ফলোয়ার প্রিন্টের মধ্যে, হোয়াইটের মধ্যে ছিল। এটা খুবই ডিমান্ডেবল একটি স্কার্ট, এটা অনেকের চাহিদা। চকলেট কালারের মধ্যে ছিল। এছাড়া আমাদের প্রতিদিনই ভিডিও আপলোড হয়, আপনারা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন আপনাদের কি ডিমান্ড বা কি অনুযায়ী ভিডিও দেওয়া যেতে পারে, তাহলে আমরা সে অনুযায়ী দেওয়ার ট্রাই করব। এগুলো স্কার্টের ভিডিও যাচ্ছে। এছাড়াও আমাদের tops, pant, long dress, midi ড্রেসের ভিডিও চলে আসে প্রতিদিনের মতোই, আপনারা নিয়ে নিতে পারবেন। স্কার্টটি মাত্র 300 টাকা, আপনি যেটাই নেন শুধুমাত্র 300 টাকার মধ্যে নিয়ে নিতে পারবেন এত সুন্দর স্কার্টগুলো। এটা নেটের মধ্যে, আর ইনার অবশ্যই নিচে ইনার দেওয়া আছে, আপনি দেখতেই পারেন। গ্যাবার্ডিং এর মধ্যে ছিল এটা, খুবই সুন্দর। প্রিন্টের মধ্যে ছিল একটা, যেগুলো রাবার দেওয়া, প্লাস আপনি মেজারমেন্ট করে নিতে পারবেন, ছোট বড় করে নিতে পারবেন, ফ্রি সাইজ। প্রিন্টের মধ্যে আরেকটি ছিল, এটাও ফ্রি সাইজ বলতে গেলে। এরপরও আপনারা দেখে জেনে শুনে নেওয়া ভালো, মেজারমেন্ট করে নেবেন। দেখতে দেখতে আমরা একেবারে শেষ প্রান্তে চলে আসি। এটা হোয়াইট কালারের মধ্যে ছিল, আর ইনার অ্যাটাচ করা, প্রিন্ট, সুন্দর গ্লেজি একটা পার্ট দেওয়া আছে। তো আপনাদের সাথে আবারও দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।
কামনা। আসসালামু আলাইকুম।